আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওলা মা বা'দ। ভূমিকম্প যেটার মাধ্যমে আমাদের দেশ আজকে প্রকম্পিত এবং দেশের মানুষ ভীত সন্ত্রস্ত, অনেকেই তার ব্যবস্থা যেটা বিহিত ব্যবস্থা সেটা নিচ্ছেন, অনেকে সেটা না নিয়ে শুধুমাত্র দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছেন এবং মন্তব্যের সেই ফুলঝুরি অনেকেই ঝরাচ্ছেন। এটা নিয়ে অনেক কথাই হচ্ছে, কেন হয়, তারপরে তার আসল রহস্য কি, এগুলোর মধ্যে দেখা যাচ্ছে অনেক হযবরল কিছু বক্তৃতা সেখানে আসছে। এক জায়গায় যে হাদিসটা বিশুদ্ধ না, সেটার ক্ষেত্রে বলা হচ্ছে যে পনেরোটা কারণে এই ভূমিকম্প হয়। আসলে তো পনেরোটা কারণে ভূমিকম্পের কথা সেখানে বলা হয় নাই। ভূমিকম্পকে মেনশন করার সাথে একটা হাদিসে বলা হয়েছে যে আমার উম্মত হলো রহম প্রাপ্ত, উম্মতি হাদি উম্মাতুন মারহুমা লাইসা লাহা আযাবুন ফিল আখিরা, পরকালে তার শাস্তি নেই, আযাবুহা ফিদ দুনিয়া আয-জালাজিলু ওয়া আল কাতলু ওয়াল ফিতান কামা ক্বালা আলাইহিস সালাম। এই তিনটা জিনিস বলতে গিয়ে এখানে শুধুমাত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিকম্পের কথা বলেছেন এবং সেখানেও যে এখানে যারা ভূমিকম্পের সম্মুখীন হয়েছে তাদের পরকালে আযাব মাফ, ওইটা ওইরকম কোনো কথা নয়, এটা একটা ব্যাপক কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বিশেষ করে কাউকে হয়তো এর মাধ্যমে কাফফারার ব্যবস্থা করা হবে, এই জন্য সেটা বলেছেন। আর এছাড়া যে হাদিসটা প্রসিদ্ধ সুনান তিরমিজি অন্যান্য কিতাবে, যে উম্মতের মাঝে হয়তো কোনো বর্ণনা আসছে শেষে, কোনো বর্ণনা আসছে ব্যাপকভাবে কি হবে, খাসফ হবে, জমি ধস। এই জমি ধসের মানে তো কোনো ভূমিকম্প নয়, ভূমিকম্পের কারণে কখনো কখনো জমি ধস হয়। এইভাবে করেই ভুলের উপরে ভুল, তার উপরে আরো ভুল শুধু ছড়িয়ে যাচ্ছে এবং এটা শেষ পর্যন্ত বড় একটা বেদি হয়ে যাচ্ছে যে মানুষ কিভাবে করে আল্লাহর দিনের মধ্যে কথা বলবে তারা সেটা বুঝতে পারতেছে না। এরপরে ওখানে গিয়ে যে মাস্ক বলা হচ্ছে চেহারা বিকৃতি, এখানে চেহারা বিকৃতি কোথা থেকে বলা হলো? মাস্ক বলা হচ্ছে তার আকৃতি বিকৃতি হয়ে যাবে, আকৃতির বিকৃতি ঘটবে। এবং এটা বনি ইসরায়েলি কিভাবে হয়েছিল যে মানুষ হয়ে গেছিল বানর এবং শুকর। তো বানর এবং শুকরের কি শুধু চেহারা মানুষ থেকে আলাদা, নাকি তার পুরা বডি আলাদা? এইগুলো হচ্ছে আরো বড় সমস্যা এবং এটাকে নিয়ে মানুষ যে বিভ্রান্তির মধ্যে পড়েছে, এটা নিয়ে যত মন্তব্যের মধ্যে মানুষ সময় নষ্ট করছে এবং এটার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে পক্ষ থেকে মানুষের এই আচরণের মাধ্যমে যে আযাব এবং বিকৃতি ঘটতে পারে, এটা হলো আরো মারাত্মক। কারণ বিকৃতির একটা অর্থ হলো যে বাহ্যিক বিকৃতি, আরেকটা অর্থ হলো যে মানুষের অবস্থা সব ঠিক থাকবে কিন্তু তার মধ্য থেকে ভিতরকার পরিস্থিতি বিকৃতির বিকৃতি ঘটবে। এটাই হলো এই বিকৃতি আসে করতেছে যে দেখা যাচ্ছে যে মানুষ দিনের কথা বলছে, মানুষকে সাবধান করছে, কিন্তু সঠিক পদ্ধতি ছাড়া এবং নিজের ব্যাখ্যা সঠিক জানে না সেটা ছাড়াই। আরেক জায়গায় তিনটা জিনিস বলতে গিয়ে আরেকটা ভুল হয়ে গেছে, অথচ সেই জায়গাতে এমনভাবে শব্দ প্রয়োগ করা হচ্ছে, উচ্চারণ এমনভাবে করা হচ্ছে যে এটা হচ্ছে সাফার অক্ষরের মতো কথা। তো এইগুলো সমস্যা। এরপরে একজনে বলে দিচ্ছে যে এখানে যদি একটু আগে শুনলেন যে কথাটা ওইভাবে কি নাই, একেবারে চূড়ান্ত না, এখানে হলো বিপর্যয়ের মধ্যে এটা একটা জিনিস। তাহলে আপনি বলতে পারেন যে আল্লাহ পাক সূরা রুমের যে একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন যে জলস্থলে যে বিপর্যয় ঘটেছে এটা হলো মানুষের হাতের কামাই, এর ভিতরে সেটা অন্তর্ভুক্ত। কিন্তু কেউ এসে বলে দিবে যে এই জলস্থলে যে বিপর্যয় ঘটতেছে এটা হলো এটা এটার কারণে যে ভূমিকম্প হচ্ছে, এটা কে বলতে পারে?
বলতে পারে না, বরং এটা সঠিক কথা। আলিমগণ বলেছেন বিপদ যেটা, এটা যে গুনার কারণে আসবে এমন কোনো কথা নয়। আল্লাহ রব্বুল আলামিন কখনো পরীক্ষা করার জন্য দেন, কখনো মহান রব্বুল আলামিন বান্দার আরেক জায়গায় কোনো একটা স্তর সেখানে বাকি আছে, ওখানে পৌঁছা, আল্লাহ পাক এখানে একটা পরীক্ষায় ফেলে দেন, একটা বিপর্যস্ত অবস্থায় তাকে ফেলে দেন, ওই জায়গায় যাতে মহান রব্বুল আলামিন তাকে পৌঁছান। তাহলে আপনি এক বাক্যে এইগুলো যেখানে সুস্পষ্টভাবে উল্লেখ আছে, সেখানেও এখানে তিনটা জিনিস দেখতে পারলেন এখানে সম্ভাবনা হয়, সেখানে একটা ফিক্স করে আপনার তো বলার কোনো অধিকার নেই। এরপরে কেউ সূরা মুলকের আয়াত দিয়ে দলিল দিচ্ছে, তারপরে আসমান থেকে শিলাবর্ষণের কথা বলছে। ওই শিলাবর্ষণ তো আসছে ওই জায়গায় যে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার বিপরীত কথা বলার কারণে, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর দিয়ে মাস্টারি করার কারণে, দিনের মধ্যে না জেনে মন্তব্য করার কারণে। সেজন্য আসুন ব্যাপকভাবে সকল পাপ পরিহার করা দরকার, আর সেই সাথে দিনের মধ্যে বানিয়ে কথা বলার থেকে আরো দূরে থাকা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে হেফাজত করেন। আর লক্ষ্য, এগুলো হলো কারণ, লক্ষ্য উদ্দেশ্য হলো যাতে মানুষের গুনার প্রায়শ্চিত্ত হয় এবং মানুষ যাতে তওবা করে, এটা হলো লক্ষ্য উদ্দেশ্যের বড় কিছু জিনিস। আর একটা শুনলেন যে আল্লাহ পাক বান্দার কোনো মর্যাদা রাখছেন, উন্নত মর্যাদা, আল্লাহ সেখানে তার আমল দ্বারা পৌঁছতে পারতেছে না, আল্লাহ পাক তাকে সেখানে পৌঁছাই দিবেন। আল্লাহ যেন আমাদের এখানে কথাগুলো বুঝে অনুধাবন করে আমল করার তৌফিক দান করেন। সকল আপদ বিপদ থেকে আল্লাহ পাক আমাদের দেশ ও জাতিকে রক্ষা করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।